বন্ধুরা দেখো, আজকে তোমাদের কাছে আমি কী নিয়ে এসেছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কুন্দুলি ভাজা। এই কুন্দুলি ভাজাটা কিন্তু কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো। তার জন্য দেখো আমি কিছু কুন্দুলি নিয়েছি, আর কুন্দুলিগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। দেখো বোটা সমেত দেখতে কিন্তু দারুণ লাগছে, সবুজ একদম। মানে এটা খেতে কিন্তু দারুণ লাগে রুটির সাথে। এটা অনেক রকমভাবেই কাটা যায়, কেউ ভাবে লম্বা লম্বা করে কাটে, কেউ মানে কুচি কুচি একদম করে কাটে, আর কেউ গোল গোল করে কাটে। তা আমি এটা কিভাবে কাটবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো। মানে এটা কিন্তু দারুণ লাগে খেতে, এটা রুটি দিয়ে না গরম গরম ভাজা অসাধারণ লাগে। আর এটার মধ্যে কিচ্ছু নেই, শুধু পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন। তার জন্য দেখো আমি এখন এগুলো কাটতে বসে পড়েছি। এরকমভাবে নিয়ে এটা গোল গোল করে কাট কেটে নেবো। এটা কিন্তু চোকলা ছাড়া না, চকলা চোকলা যদি এটা ছাড়ানো যায় কিছুই এটা পাওয়া যায় না, তার জন্য এটা চোকলা ছাড়ানো যায় না। আর এটা এরকমভাবেই কেটে নিতে হয় চোকলা সমেতই। এটাকে না কেউ এটাকে বেশি খায়, তোমার এই যে হিন্দুস্তানি ওরা না, ওরা বেশি খায় এটাকে, লম্বা লম্বা করে কাটে, কেটে ভাজা খায়, রুটি দিয়ে খায়। আর সেই দেখে আমরাও খাচ্ছি। এটা সত্যি কথা দারুণ লাগে খেতে। আর আমি কাটবো গোল গোল করে, এটা কেউ কাটে দেখবো লম্বা লম্বা করে কাটে, চার ফালি করে কাটে, কেউ কাটে একদম কুচি কুচি করে কাটে। তা আমি একদম গোল গোল করে কেটে নিয়েছি, এটাকে রিং রিংভাবে কেটে নেবো। বন্ধুরা এটা কিন্তু অসাধারণ লাগে খেতে, জানি না কেউ খেয়েছে কিনা, যদি খেয়ে থাকো, যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই এটা তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নাও। গরম গরম রুটি দিয়ে না এটা অসাধারণ লাগে খেতে, সাথে যদি একটু আচার বা কাঁচা পেঁয়াজ টেয়াজ দাও তো আর দারুণ। তো যেহেতু দেখছি অনেক বেলা হয়ে গেছে, আমার শাশু তো শাশুড়িকে খেতে দিতে হবে তাড়াতাড়ি করে সেই কুন্দুলিটা এটাকে তাড়াতাড়ি করে কেটে একটু পেঁয়াজ কুচি করে নিয়ে তাড়াতাড়ি করে এটাকে ভাজছি। মানে শাশুড়িকে খেতে দেবো, তাড়াতাড়ি করে দেরি হয়ে গেছে, বয়স্ক মানুষ আর কত দেরি করা যায়, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এর মধ্যে বাবাও তো চলে আসবে খেতে। আর এই বিশেষ করে এখন এই মোবাইলে ভিডিও ভিডিও করে নিয়ে ইউটিউব ফেসবুকে ভিডিও ভিডিও করে নিয়ে না আর রান্না বান্না করতে সত্যি খুব দেরি হয়ে যায়। ভিডিও করতে করতে মানে একা হাতে করতে হয় তো তার জন্যই আরও বেশি দেরি হয়ে যায়। কেউ যদি একটু সাপোর্ট দিত, কেউ যদি একটু ভিডিও ভিডিও করে দিত, তাহলে কিন্তু এতটা আমাদের দেরি হতো না। তাই কী করবো, এরকম ওটা কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার লঙ্কাটা আর পেঁয়াজটা কেটে নেবো। তার লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিলাম এর মধ্যে, আর লঙ্কাটা পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে দেবো। বন্ধুরা মানে আমি তো প্রত্যেক দিন ভিডিও ভালো করাই হয় না, তাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। এখন এমনই অবস্থা হয়ে গেছে, ভিডিওটা একদমই করতে ইচ্ছে করে না, মানে এতটা দেরি হয়ে যায় না ভিডিও করলে। এই একা হাতে ভিডিও করতে হয়, আবার একা হাতে রান্না করতে হয়, তা রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তা স্বাভাবিক, সেই জন্য আমার হাজব্যান্ড এসে একটু বকাবকি করে প্রত্যেকটা দিনই যে এইসব ছাড়ো এইসব ছাড়ো। তা আমি থাক না, করছি যখন দেখি একটা বছর দেখিনি তারপরে ছেড়ে দেবো।
তো এইভাবে কী করবো করি, রান্না বান্না করছি, এই করতে একা হাতে করতে করতে দেরি হয়ে যায়। তা বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, আর আমার বলার কিছু নয়। আমার শাশুড়ি বিশ্বাস করে অনেক কাজ করে দেয়। আমার শাশুড়ি যেমন ঘরে পুজো করে দেয়, আমার মেয়ে জামা কাপড় ধোয়া, এগুলো সব আমার শাশুড়ি করে। শাশুড়ি কিন্তু অনেক কাজ করে দেয়, তাহলেও না মানে কাজ যেন শেষ হয় না, এতই কাজ হয়। এবার ওটাকে কাটা হয়ে গেছে, কেটে দিয়ে এবার একটু কালো জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে দিয়ে একটু না ভাজবো, ভাজা মানে পেঁয়াজটা একটু ভালো ভাজা না করলে তো ভালো লাগে না, সব কিছুতে দেখবে পেঁয়াজটা একটু বেশ ভালো ভালো ভাজা হবে। কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজাই হচ্ছে না, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা দিলে না পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এটা যেন আমার মনের ধারণা যে পেঁয়াজটা ভাজতে গেলে যদি একটু হলুদ দেওয়া যায় তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু সত্যি তাই সেটা হয়। হলুদটা দিলেই দেখি পেঁয়াজটা ভাজাটা খুব সুন্দর হয়ে গেলো। এবার তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা গেছে। এবার আমি সেই কুন্দুলিটা যে কেটেছি সেই কুন্দুলি দেখো বন্ধুরা, এর মধ্যে এবার কুন্দুলিটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। আর নাড়াচাড়া করে এর মধ্যে একটু দেবো পরিমাণ মতন লবণ আর চিনি আর হলুদ। আর চিনিটা একটু না দিলে ভালো লাগে না, চিনি একটু দিতে হবে। আর যারা নাকি সুগার আছে বা যাদের মিষ্টি খাওয়া বানানো আছে তারা মিষ্টিটা স্কিপ করতে পারো, তারা চিনিটা দেবে না। তো এবার এটাকে আমি এবার ঢেকে ঢেকে একটু ভেজে নেবো। বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, পুরোটা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না আর ভিডিওটা টেনে না দেখবে না। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। বন্ধুরা জানো তো একা হাতে করা হয় ভিডিও, সবসময় ঢেকে মানে সব কিছু ভিডিও করা হয় না। আমি এটাকে ঢেকে ঢেকেই দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই এবার ঢেকে ঢেকে দেখে দেখো মজে গেছে একদম। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেবো। এটা কিন্তু প্রায় হয়ে এসছে বন্ধুরা। এটা খাওয়াটা কিন্তু আগে অতটা ঠিক জানতাম না, আমার বাবা আনতো, মানে বিয়ের আগে খেয়েছি, এতটা বুঝতাম না। তখন তো আর নিজেরা রান্না করতাম না, তাই জন্য বুঝ মা মা যা খেতে দিত তাই খেতাম, কোনটা কি এত চিনতাম না। কিন্তু বিয়ের পরে সত্যি কথা যেহেতু এগুলো নিজে হাতে রান্না বান্না করতে হচ্ছে, এই জন্য বোঝা যাচ্ছে কোনটা কি কোনটা কি টেস্ট। তা আমি এখন এটাকে ভাজতে ভাজতে এবার রুটি করে নেবো। আমার রুটি বেলা হয়ে গেছে, এবার আমি কটা রুটি ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে বেলে আমার।
এবার একে একে রুটিগুলো সব ভেজে নেবো। আর এখানে ভাজাটাও তাড়াতাড়ি নাড়াচাড়া করে ভাজাটাও আমার হয়ে গেছে। তাই এবার আমি তাড়াতাড়ি করে রুটিটা করে আমার শাশুড়িকে আগে খেতে দিয়ে নেবো। শাশুড়ি খেতে দিতে দিতে চলে আসবে মেয়ের বাবা। তারপর তাড়াতাড়ি করে কী করবো, রুটিটা করে শাশুড়িকে আগে খেতে দিয়ে এরপর বাবা আসে, বাবাকে খেতে দেবো। আবার রুটিটা করেই তো আবার চলে যেতে হবে দুপুরে রান্না করতে। তা দুপুরে রান্নাগুলোও বাকি রয়েছে।
জানো তো বন্ধুরা, আমাদের রুটিগুলো কিন্তু একটু বেশ বড় বড়ই হয়, একটু মোটা মোটা। আর একটু পাতলা হলে আমার মেয়ের বাবার পছন্দ হয় না, ওর আবার একটু রুটিটা একটু বেশ মোটা মোটা হয়, সেটা ওর ভালো লাগে খেতে। এবার একে একে রুটিগুলো আমি ভেজে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এবার নামিয়ে দেবো। নামিয়ে এবার আগে শাশুড়িকে আগে খেতে দেবো। শাশুড়িকে খেতে দিয়ে তারপর খেতে দিয়ে দিতে চলে আসবো ওর বাবা, ওর বাবাকেও খেতে দিয়ে দেবো। দিয়ে তো চলে যেতে হবে দুপুরের রান্না। তা বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে আমাকে একটা ভালো ভালো কমেন্ট করবে, আর তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমার যেন উৎসাহ বেড়ে যায়, আমি পরে ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসি। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার দারুণ লাগে। তো তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ। তা এবার আসছি তাহলে বন্ধুরা পরের ভিডিও নিয়ে, পরে আবার ভিডিওর জন্য তৈরি করি। টাটা।